পাচ্ছি সেখানে প্রথমত কি পাচ্ছি? বীমা অঙ্কের সাথে বোনাস পাচ্ছি। আর কি পাচ্ছি? আর পাচ্ছি রিস্ক কাভারেজ, মানে আমার রিস্কটাকে ম্যানেজ করতে কোম্পানি আমাকে হেল্প করছে। সো এই দুইটা জায়গায় কোনো কোনো আলেমদের একটা ব্যাখ্যা আছে, বা তারা যেটা বলতে চান, যারা বলেন যে না বিমাকে আমরা হালাল বলতে পারছি না, তাদের ব্যাখ্যাটা কি? তাদের ব্যাখ্যাটা হচ্ছে এই যে যে প্রফিটটা দেওয়া হচ্ছে এটা সুদমুক্ত কিনা, এটাকে এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন, সুদমুক্ত কিনা। এখন সবসময় একটা প্রিন্সিপাল মনে রাখবেন, সুদ মানে কিন্তু টাকা থেকে টাকা শুধু সুদ না, ধান থেকে ধান সুদ, সরিষা সরিষা থেকে সরিষা সুদ, যদি বেশি পাওয়া যায় চুক্তি করে যে আমি এক কেজি দিলাম তোমার দেড় কেজি দিতে হবে, এটা কিন্তু সুদ হবে না। এখন বিষয়টা হচ্ছে যদি আমি মিস্টার এক্স কে কোনো টাকা দিই, সেই টাকাটা যদি প্রোডাক্টে কনভার্ট হয়, অন্য কোনো কিছুতে কনভার্ট হয়, বিজনেস হয়, ইনভেস্টমেন্ট হয়, সেখান থেকে যদি একশো গুণ, দুইশো গুণ, পাঁচশো গুণও আসে, তাহলে সেটা সুদ না কিন্তু। This is profit of business. এখন ইসলাম বলছে আপনি আপনার টাকাটা দিয়ে যখন নিজে ব্যবসা করবেন, তো নিজের সাথে তো সুদ হওয়ার কোনো সিস্টেমই নেই। সুদ হয় কখন? যখন অংশীদারি ব্যবসা হয়, আমি আরেকজনকে টাকা দিছি, সে আমাকে দিবে, সেখানে তো সুদের ব্যাপার আসে। বলছে এই অংশীদারি ব্যবসা যখন করবেন, মানে আপনি কাউকে টাকা দিচ্ছেন, সেখান থেকে আবার প্রফিট নিচ্ছেন, তিনটা পদ্ধতি থাকলে সেটা আপনার জন্য জায়েজ। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে মোশারাকা, আর একটা হচ্ছে মুদারাবা, আর একটা হচ্ছে মোরাবাহা। কয়টা পদ্ধতি? তিনটা পদ্ধতি। বলতে হবে কিন্তু, স্যার আগেই বলছি, স্যারদের জানায় রাখি যে আমি যেগুলো বলবো এগুলো ফিডব্যাক না দিলে কিন্তু আমি স্টেজেতে নামতেছি না, আর ওনাদেরকেও আমি যাইতে দিতেছি না, কারণ আমি তো ট্রেনার না, আগেই বলছি নাকি? কয়টা শব্দ বলা হয়েছে? এগেইন এগেইন একটু মুখস্থ করি। মোশারাকা, মুদারাবা, মোরাবাহা, কয়টা হইল? তিনটা। এই তিনটা পদ্ধতি যে জায়েজ, এটা বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, সৌদি আরব বলেন, পৃথিবীর সমস্ত আলেমরা একমত। এটাকে বলে ইজমা। কি বলে? ইজমা মানে আলেমদের ঐক্য আছে এখানে, মানে এ ব্যাপারে কোনো এখতেলাফ নাই। নামাজে হাত বাঁধবো কোথায় এখতেলাফ আছে, কিন্তু এই ব্যাপারে কোনো এখতেলাফ নাই, সব আলেম একমত। তিন পদ্ধতি হলে জায়েজ। এখন দেখতে হবে সোনালী আমাকে যে টাকাটা দিচ্ছে সেটা কি আদৌ তিন পদ্ধতির কোনো এক পদ্ধতিতে দিচ্ছে, না এটার বাইরে গিয়ে সুদের সিস্টেমে দিচ্ছে।
সোনালী শরিয়া বোর্ডের ব্যাখ্যা হচ্ছে, সোনালী যেভাবে টাকাটা দিচ্ছে সেটা হচ্ছে মুদারাবা। সেটা কি? তাহলে আমরা এটা বুঝলেই হয়ে গেল, বাকি দুইটা আমাদের আপাতত দরকার নেই। মুদারাবা জিনিসটা কি? মুদারাবা হচ্ছে একজন উদ্যোক্তা ব্যবসা করবে, সেই ব্যবসার জন্য তিনি বললেন আপনারা কারা কারা বিনিয়োগ করতে চান আমার ব্যবসায় বিনিয়োগ করেন। এই ব্যবসাটা আমরা করার পরে আমরা একটা চুক্তি করব, আমার শ্রম, মেধা আর আপনাদের অর্থ। ব্যবসাটা থেকে যে প্রফিট আসবে একটা চুক্তি করব, আমি কতটুকু নিব আপনাদেরকে কতটুকু দিব। যখন আমাদের ব্যবসাটা মানে রিটার্ন আসবে, সেই রিটার্নটা কোথায় বিনিয়োগ করলাম, কত টাকা রিটার্ন আসছে, সবকিছু ওপেন থাকবে। সেখান থেকে ব্যবসা পরিচালনার খরচটা বাদ দিয়ে নিট মুনাফা যেটা থাকবে, পিওর প্রফিট, সেটা চুক্তি অনুসারে বন্টন হবে। তাহলে এটার নাম মুদারাবা কেন? আরবিতে উদ্যোক্তাকে বলা হয় মুদারিব, অন্টারপ্রেনর, উদ্যোক্তা, মুদারিব। এই সিস্টেমটাকে এই জন্য মুদারাবা বলা হয়। আচ্ছা, তা এখন সোনালী যদি আপনার আমার টাকাটা নিয়ে বলে দেয় কিন্তু কত পার্সেন্ট পাবেন জানেন তো, এটা জানতে হবে কিন্তু। সমস্ত খরচ বাদ দেওয়ার পরে নিট মুনাফার কোম্পানির হচ্ছে টেন পার্সেন্ট, আমাদের হচ্ছে নাইনটি পার্সেন্ট। এটা হচ্ছে চুক্তি। সোনালী যদি এই টাকাটা হালাল খাতে বিনিয়োগ করে, সেখান থেকে যে প্রফিট আসবে ব্যবসা খরচ বাদ দিয়ে নিট মুনাফাটাকে যদি সোনালী টেন পার্সেন্ট রেখে বাকিটা যদি বোনাস আকারে ঘোষণা করে, হ্যাঁ সেটা হাজারে হতে পারে যে এক হাজার বিনিয়োগের ভিত্তিতে এতটুকু বোনাস দিতে পারছি, that is okay, no problem, একটা প্যারামিটার তো থাকবে। তাহলে this is completely হালাল, কারণ এটা মুদারাবা সিস্টেমে কি করা হচ্ছে, দেওয়া হচ্ছে। এখন সোনালী কিন্তু তা করে। আমাদের এজিএম এ কি ব্যাখ্যা করা হয় না কত টাকা প্রিমিয়াম কালেকশন ছিল, কত টাকা ইনভেস্টমেন্ট ছিল, কত টাকা রিটার্ন হয়েছে, কি হয়েছে, সবকিছু কি বলে না? বলে। এটা কি গভর্নমেন্ট অডিটে আসে না? আসে। এরপরে কিন্তু ঘোষণা করা যায়, তার আগে কিন্তু ইচ্ছা মতো একটা ঘোষণা দিয়ে দেওয়া যায় না। তাহলে এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, তাহলে এখানে কি হচ্ছে, গভর্নমেন্ট অথরিটিও অবজারভেশন করছে, আবার শরিয়া বোর্ডও কিন্তু এটা দেখে, শরিয়া বোর্ডের কাছে কিন্তু দেখাইতে হয়। এটা দেখার পরে আপনার আমার বোনাসটা ঘোষণা হয়। এখন যদি কোনো কারণে, একটু খেয়াল করেন, সোনালী বলল যে আমি বিনিয়োগ করেছি পরিবহন খাতে, কিন্তু সোনালী বিনিয়োগ করছে হলো মদের ব্যবসায়, যদিও করে না, ভয় পেন না।
যদি করে থাকে, আপনার আমার বানি ইসরাইল হওয়ার কোনো দরকার নেই। ইমাম সাহেবের অজু আছে কিনা এটা চেক করার জন্য আপনাকে কেউ দায়িত্ব দেয় নাই যে ইমাম সাহেব যখন অজু করবো দাঁড়ায় দাঁড়ায় দেখতে হইব, নাহলে নামাজ হবো না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আলা রাইয়াতিহি, তোমরা তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেককে প্রত্যেকের দায়িত্বের জন্য জিজ্ঞাসা করা হবে। আপনারা কেউ সিইওর দায়িত্বের জন্য জিজ্ঞাসা করবে না, ওটা আমার দায়িত্ব না। আল্লাহ কোরআনে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমার যেটুকুর ক্ষমতা নাই সেটা তোমার উপর চাপাই দেওয়া হবে না। আমি কি মেসেজটা বুঝাইতে পারলাম কিনা? মুদারিবের একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে ব্যবসাটা হালাল জায়গায় বিনিয়োগ করে হালালভাবে রিটার্ন দেওয়া। আর যিনি ইনভেস্টর তার দায়িত্ব আছে জিজ্ঞাসা করে নেওয়া ব্যবসাটা হালালভাবে করবেন তো। সিম্পল। আমরা আজ করতেছি, সোনালী বলতেছে, শরিয়া বোর্ড বলতেছে যে না আমাদের অবজারভেশন বলে না এখানে কোনো হারাম আছে। হ্যাঁ, তারপরেও মানুষ মাত্র ভুল ত্রুটি হতে পারে না তা বলছি না, আল্লাহ মাফ করুক, যদি অনিচ্ছাকৃত কোনো কিছু থেকে থাকেন তাহলে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আমি জানি কাপড় পাক, আমার চোখে কিছু না পাক ধরা পড়ে নাই, আমি নামাজ পড়েছি, কিন্তু আমার অজান্তে কোনো একটা নাপাকি লেগে গেছিল, নামাজ হবে কি হবে না? ফতোয়া হচ্ছে নামাজ হয়ে যাবে, আমি জানি না, এটা আমার কনসার্নই নাই, হয়ে যাবে। এখন কিছু লোক আছে অতিরঞ্জিত, বলে এরকম, আসলে হয় না ভাই, আমি দেখছি ভাই। কে আপনি জীবনে সিইও ছিলেন নাকি কোনো ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানে? আপনি কোনোদিন বিনিয়োগ করছিলেন নাকি? তো এই হচ্ছে ব্যাপার। তাহলে আমাদের রিটার্ন কিভাবে আসে? মুদারাবা থেকে আসে। আমরা কি বিষয়টা ক্লিয়ার ব্যাখ্যা করা যাবে? কিচ্ছু যদি না পারেন বলতে, তাইলে কোনো আলেম যদি জিজ্ঞাসা করে আপনাদের প্রফিট কোথা থেকে আসে, বলবেন স্যার আমাদের প্রফিট আসে মুদারাবা সিস্টেমে। ওনার যদি আরো জানতে ইচ্ছা হয় বলবেন স্যার আপনার একদিন দাওয়াত, আপনি দয়া করে আমাদের হেড অফিসে আসেন, আমরা খুব খুশি হব, আরো বিস্তারিত ম্যানেজমেন্ট আপনাকে বলতে পারবে। We are always open.
এক মিনিট, এই ব্যাপারটা আমরা সবাই বুঝতেছি না, কারণ এটা নিয়ে আপনাদের
Sajib ভাই, সজীব ভাই আমি তো জিজ্ঞাসা করবো একটু পরে, আমি তো আগেই বলছি।
কেন আমি বললাম সবকিছু চুপ করে আছে, আপনি যে এখন মানে মুখে দেন, আমি এখান থেকে শুনতেছি না, এখান থেকে এখানে চলে আসছে মাত্র এই
হ্যাঁ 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 জি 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 জি, এটা একটু বুঝতে হবে, বুঝতে হবে ভাইয়া।
কানেকশন হচ্ছে কিনা এখান থেকে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, thank you. না আগেই বলেছি লস তো, তা না হলে লস তো ভাইয়ারা আপুরা, কারণ এই কষ্ট তো কোনো কাজে আসেনি, চেয়ারে বসে থাকতে থাকতে মাজা ধরে যাচ্ছে না, কাজে আসবে তখন যখন এটা আমরা বুঝবো, আগেই বলে নিয়েছি। তাহলে আমরা একটা পার্ট বুঝে ফেললাম, কিন্তু সেকেন্ড পার্ট হচ্ছে যে আমাকে যে রিটার্ন, মানে এটা আরো ডেঞ্জারাস, সেটা হলো যে আমি টাকা দিলাম এক হাজার, কিরে আমার দুই লাখ কেমনে দেয়?
এবং এখানে অনেকে বলছেন যে এখানে আর এক ভাইয়ের সম্পদ থেকে অন্যায়ভাবে কিন্তু আর একজনকে দেওয়া হচ্ছে। কথা তো ঠিকই, আমি দিছি তো এক হাজার, কেমনে পাইলাম এক লাখ বিশ হাজার? দশ বছর হইলে না ঠিক ছিল। কোশ্চেন আসে কিনা? রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন আছে, এটা কেমনে হয়? দেখেন এখানে ফ্যাক্টটা হচ্ছে আল্লাহ কোরআনে বলেছেন, মানে কোন কারণে হারাম এটাও বোঝেন এবং কোন জায়গায় হালাল ওটাও বোঝেন। আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। তা এখন স্বাভাবিক, আমি তো আর হালিম ভাইয়ের টাকা নিয়ে আমারে দেওয়া যাবে না, তো এটা তো ওইটার মধ্যে পড়ে গেল, ঠিক না? আচ্ছা, কিন্তু এই আয়াতের পরের অংশটা আর আমরা পড়তে চাই না। সেটা হলো ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনহুম, তবে হ্যাঁ যদি ব্যবসা বাণিজ্যের মাধ্যমে হয়, ইল্লা আন তাকুনা তিজারা, আর একটা হলো আন তারাদিন মিনহুম, যদি উভয় সন্তুষ্টিতে হয়। আমার টাকা আমি হাক্কানি স্যারকে দিয়ে দেবো এক লাখ, আমার ইসলাম না করছে, আমি দিছি, আমার ভালো লাগছে, স্যারের ভালো লাগছে, স্যার আমার দিছে, এটা কোন ফতোয়ায় যায় হয়েছে, আমি তো এক হাজারও দিই নেই এখানে। ফতোয়াটা হলো আন তারাদিন মিনহুম, ইচ্ছা করে দিছি, আমার ইচ্ছা, আমার ভাই আমার আটা নাও দেয় না, আমি এমনি দিয়ে দিছি, আমার ইচ্ছা, আমার টাকা আমি দিছি। এখন এই এইটার ভিত্তিতে ইসলামে একটা পদ্ধতি আছে যেটার নাম হচ্ছে তাকাফুল, যেখানে একজন আরেকজনকে হেল্প করতে পারে। সিস্টেমটার নাম তাকাফুল কেন, মুদারিব কেন? মুদারাবা তো বুঝছেন, মুদারিব থেকে মুদারাবা। তাকাফুল হলো কাফিল থেকে তাকাফুল, মানে হচ্ছে একজন আরেকজনের দায়িত্বশীল হওয়া। এক বাজারে একশো জন লোক ব্যবসা করে, একটু খেয়াল করতে হবে মাসালাগুলো, আমরা আবার যুক্তি দিয়ে মাসালা দিই, যুক্তি দিয়ে কিন্তু শরিয়া চলে না, এটা বুঝতে হবে। তো এক বাজারে একশো জন লোক ব্যবসা করে, সবাই মিলে বললো কি আমরা সবাই একটা ফান্ড করলাম, এই ফান্ডের উদ্দেশ্য হচ্ছে মানুষের কল্যাণ করা, আমাদের বাজারে যারা আছে কেউ যদি বিপদগ্রস্ত হয় তো আমরা তাকে হেল্প করব। এখন এই যে যে বাজারে এক হাজার লোক, ধরেন একশো লোক করলো, এক হাজার টাকা করে চাঁদা দিয়ে যাচ্ছে, ধরেন চতুর্থ বছরে আর এক লোক দোকান করছে, ওখানে দোকান করার পর যথারীতি উনিও কল্যাণ তহবিলে চাঁদা দেয়। একবার বেচারা চাঁদা দেওয়ার পরেই সে অসুস্থ হয়ে গেছে, ট্রিটমেন্টের জন্য চার লক্ষ টাকা লাগবে। এবার যদি চার লক্ষ টাকা কল্যাণ তহবিল থেকে সকলের সম্মতিতে দেওয়া হয়, কারণ সবাই তো সম্মতি দিয়েই টাকা দিচ্ছে, এটা কি নাজায়েজ হবে? নাজায়েজ তো হবেই না, উল্টা এটা বিশাল ভালো কাজ হবে, অ্যাপ্রিসিয়েটেড কাজ হবে। আমি কি বুঝাইতে পারলাম? এখন রিস্ক ফান্ডে ঘটনা এটাই ঘটতেছে যে আমাদের ছোট্ট একটা টাকা দেখায় না, আমাদের ইয়ার ভিতরে ক্যালকুলেটর দেখায় না, ছোট্ট একটা টাকা কিন্তু চলে যাচ্ছে রিস্ক ফান্ডে, ওটা আবার ইনভেস্ট হচ্ছে, ইনভেস্ট থেকে আবার রিটার্ন আসতেছে হালাল ভাবে, ফান্ডটা বড় হচ্ছে। সেখান থেকে যখন একটা লোক বিপদগ্রস্ত হচ্ছে তখন তাকে কি করা হচ্ছে, তাকাফুল সিস্টেমে। এখানে কিন্তু কোম্পানি রিস্ক কাভারেজ দেয় না, রিস্ক কাভারেজ দিচ্ছে এক গ্রাহক আর এক গ্রাহকের সহ পাশে দাঁড়াচ্ছে। আর যে কোম্পানি শরিয়া ভিত্তিক না, সেখানে কোম্পানি দাবি করে আমি দিচ্ছি। কোনো শরিয়া ভিত্তিক কোম্পানি বলতে পারবে না যে আমি দিচ্ছি, এটা এটা ফান্ডই আলাদা। সোনালীর কি রিস্ক ফান্ডের টাকা গাড়ির মধ্যে যায় নাকি মোদারাবার মধ্যে যায়? কোথাও যায় না। এখন এই যে বিষয়টা, এটার নাম হচ্ছে তাকাফুল। দেখেন এখন এটা না বুঝলে কি হয়, ওই যে মনে হয় আর এক ভাইয়ের টাকা আর একজনকে দিয়ে দিচ্ছি। ব্যাখ্যাটা জানতে হয়। তো আমরা কি দুটো ব্যাখ্যাই ক্লিয়ার হতে পেরেছি? এবার লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই কিন্তু আপনাকে বলবে, এটা যদিও এখন আলেমরা যথেষ্ট ব্যাখ্যা দিয়েছেন, ভাই সে একই ভাই ঘুরায় ফিরে খায় ভাই, বলে না ওই আপনারা ভাই একই ভাই ঘুরায় খান। তো বিষয়টা হচ্ছে যে ইসলাম মানেই হচ্ছে ঘুরায় খাওয়া, মানে মুরগি ডাইরেক্ট মরে গেছে খাইতে পারবেন না, মরে গেছে খেতে পারবেন না, তো জবো দিছেন এটা কি হয়েছে, মরেই তো গেছে। কিন্তু এটা একটা প্রসেস, সস্তা মনে করেছেন এই প্রসেসটা আমার জন্য কারেক্ট। হয়তো সায়েন্স কখনো প্রমাণ করবে মরাটার ভিতরে ঝামেলা আছে, কিন্তু এখন বুঝে আসলে দরকার নাই। সামিয়ানা ওয়া আতোয়ানা, শুনলাম আর মানলাম। কেন? রব বলেছেন, আল্লাহ বলেছেন, এই জন্য এত কিছু বোঝার আমার দরকার নেই। তাহলে এখন বিষয়টা হচ্ছে ইসলাম মানে হচ্ছে এটা। এখন আমার একটা মেয়েকে পছন্দ হয়েছে, তারে পার্কে নিয়ে ঘোরা যাবে না, আবার যাবে বাবা মার অনুমতি নিয়ে, বেশি লোক লাগবে না, অনুষ্ঠানও দরকার নাই, ঘরের মধ্যেই জাস্ট কয়েকজন সাক্ষী রেখে খালি বলতে হবে যে এই দেনমোহর দিয়ে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি? হুজুরও লাগবে না, বাই the way. ফতোয়া হচ্ছে হুজুর না থাকলেও হয়ে যাবে বিয়ে, ইজাব কবুল হইলে সাক্ষী থাকলে বিয়ে হয়ে যাবে। বলবে, ও বলবে হ্যাঁ আমি রাজি, বাস এখন বাইরে পার্কে কেন, যেখানে খুশি সেখানে চলে যাক, জায়েজ। এখন কি বলবেন? এটাই তো, ওইটাই তো বললাম যে ঘুরায় খাওয়া। তো খান না, ঘুরায় খাইলে যদি জান্নাত পাওয়া যায় ঘুরাই খান। আল্লাহ আপনাকে যে লাইনে বলছে ওই লাইনে হাঁটতে হবে। আমার মনে হয় যত